জয় কৃষ্ণকালী মায়ের জয়। প্রমাণ লোপাট করার জন্য সিসি ক্যামেরা ভেঙে দিয়েছে, সিসি ক্যামেরা ভেঙে দিয়েছে। আর এই যে ক্যামেরার চিপটা খুলে নিয়ে চলে গেছে, ক্যামেরা চিপ খুলে নিয়ে গেছে। বাইরে ক্যামেরা লাগানো ছিল, সিসি ক্যামেরা, ক্যামেরা ভেঙে দিয়েছে এখানে।
নমস্কার বন্ধুরা, আজকে তোমরা দেখতেই পেলে কিভাবে ভাঙচুর করা হয়েছে, কিভাবে তার বাচ্চাদের মারা হয়েছে, স্বামীকে মারা হয়েছে, সমস্ত মানে জিনিস ভাঙচুর করে দেওয়া হয়েছে, ঠাকুরের সমস্ত জিনিস ভাঙচুর করে দেওয়া হয়েছে। আর কিভাবে একটা এত বড়, আমরা তো কিভাবে মানে সমস্ত জিনিস ভেঙে বন্ধুরা টুকরো টুকরো করে দেওয়া হয়েছে। আমি তো এই নিউজটা প্রথমে দেখিনি, তারপর এখন দেখার পর তোমাদের সাথে শেয়ার করছি। আর কিভাবে মানে একটা ঠাকুরের জায়গায়, একটা ঠাকুরের স্থানে এত বড় আস্পর্ধা, মানে মানুষের হাতটাও কি কাঁপে না? মানে আজকে সনাতন ধর্মের জায়গাটা কোথায় নিয়ে নেমে এসেছে। এত পৃথিবীতে এত অন্যায় হচ্ছে, এত ক্রাইম হচ্ছে, এত কিছু হচ্ছে, দু নম্বরই ইনকাম মানুষ ভরে যাচ্ছে, দুর্নীতিতে ভরে যাচ্ছে, মানুষের সেই দিকে নজর নেই, পুলিশের সেই দিকে নজর নেই, কোনো মানুষের ভ্রুক্ষেপ নেই। ভালো ভালো মানুষ সেই জায়গায় ইনভলভ আছে, কিভাবে কিভাবে কোটি কোটি টাকা ইনকাম করছে। আর দেখেছো বন্ধুরা, কোনো একটা যদি ছোট বা গরিব মানুষ, যদি কোনো মধ্যবিত্ত ফ্যামিলি যদি মানুষ দেখে যে উঠছে বা হচ্ছে কোনো কিছু ইনকাম করছে, তাহলে মানুষের নজরটা কিভাবে তার ওপর পড়ে, কিভাবে তাকে ধ্বংস করবে, কিভাবে চূর্ণ বিচূর্ণ করে দেবে, কিভাবে তাকে শেষ করে দেবে, সেই দিকে মানুষের মানে নজর। একটা যদি সে পুজো করে কিছু মনের যদি ভক্তি দেখিয়ে কিছু যদি মানুষের উপকার হয়, আমি মানছি যে সব কিছু সঠিক নয়, মানুষের ভক্তি অনেক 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 উপরে। মানুষের ভক্তির জন্যে মানুষ কোথায় কোথায় চলে যাচ্ছে, ভক্তির জন্যে মানুষ কেদারনাথ চলে যাচ্ছে, কত কত উপরে যাচ্ছে, সব কিছু তো ভক্তির জন্যেই। কিন্তু একটা সাধারণ মানুষ যদি ভক্তির দ্বারাই, যদি কোনো বিশ্বাসের দ্বারা যদি কোনো কারো বিশ্বাস অর্জন করতে পারে, তাহলে ক্ষতিটা কি? সে তো কোনো খারাপ কাজ করছে না, সে তো ভগবানেরই পুজো করছে। আর হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে তোমরা বলছো যে তার খাওয়ার ভিডিও সব কিছু সোশ্যাল মিডিয়াতে আনছে, তোমরা কি সব কিছু সোশ্যাল মিডিয়াতে আনো না? তোমাদের ভালো, আমাদের, আমরা নিজের, আমাদের ভালো যেটা লাগে, আমাদের ভালো কিছু মুহূর্ত, ভালো কিছু করলে আমরা সব কিছু সোশ্যাল মিডিয়াতেই শেয়ার করি। তাহলে সে কেন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবে না? তার কাছে সেই জিনিসটা ভালো, সে তাহলে সেই জিনিসটা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবে। আর একটা ঠাকুরের গায়ে হাত দিয়ে সেই ঠাকুরের বস্ত্র, ঠাকুরের রামাবলি মাটিতে ফেলে দিচ্ছে, ঠাকুরের ক্যামেরা ভাঙচুর করে দিচ্ছে, সব তো ঠাকুরের জন্যে।
এখানেও ক্যামেরা ছিল, ক্যামেরাটা ভেঙে দিয়েছে প্রমাণ লোপাট করার জন্য।
উর্মিকে শুভকে মেরেছে, সেটা খবরে বলা হয়েছে, সেই খবরটা কেটে দেওয়া হয়েছে। আমার স্বামীকে মেরেছে। আমার উর্মি নিষ্পাপ একটা 8 বছর মেয়ে, তাকে অশ্লীলভাবে মাটিতে ফেলে গলায় পা দিয়ে মেরেছে। সিসিটিভি ক্যামেরা ভেঙে দিয়েছে আজকে প্রমাণ লোপাট করার জন্য সিসিটিভি ক্যামেরা ভেঙে দিয়েছে। আমার নিষ্পাপ মেয়ে উর্মিকে এমনভাবে মেরেছে, শুভকে এমনভাবে মেরেছে, আমার স্বামীকে এমনভাবে রাস্তায় ফেলে মেরেছে, উর্মিকে রাস্তায় ফেলে গলায় পা দিয়ে জুতো করে করে মেরেছে, অশ্লীলভাবে উর্মিকে মেরেছে।
নেই। আর মানুষ যে উপকার পেয়েছে কি পেয়েছে পায়নি, সেই কথাটা তাহলে বলি, তোমাদের সাথে শেয়ার করি। দেখো বন্ধুরা, ভক্তি যদি মানুষের মনের মধ্যে থাকে, ভক্তি মানুষকে অনেক শক্তি দেয়, অনেক শক্তি। আমি নিজে যদি কোনো জিনিসকে ভক্তি করে ডাকি, আমি নিজে তার প্রমাণ পেয়েছি। যদি ভক্তি করে ডাকি, যদি আমি মানি সেই জিনিসটাকে, লোক দেখানি নয়, যদি আমি মন থেকে মানি, তাহলে তার কিন্তু অনেক শক্তি আছে। ভক্তির কিন্তু অনেক শক্তি, আর ভক্তির কিন্তু অনেক শক্তি। আর দ্বিতীয়ত হলো মন্ত্র জপ। উনি সবসময় বলেন যে মন্ত্র জপ করতে। মন্ত্র জপ করলে কিন্তু অনেক শক্তি আছে। মন্ত্র জপ করলে কিন্তু সেই শক্তি, মনের সমস্ত কিছু সেই মন্ত্র জপ করলে সেটা অনেক উপরে নিয়ে যেতে পারে। মন্ত্র জপের কিন্তু অনেক শক্তি আছে। কিন্তু কোনো মানুষেরই এই অধিকারটা নেই তার বাড়িতে ঢুকে এভাবে ধ্বংস করবে আর ছেলে মেয়েদেরকে মারপিট করবে। অনেক মারপিট করেছে, তো একদম মানে আমি একদম মানতে পারলাম না। তোমরা ভিডিওটা দেখো, দেখলে সমস্ত বুঝতে পারবে আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। এরপর আরও তোমাদের কাছে ভিডিও নিয়ে আসবো। তো আমি মানতে পারলাম না এটা।
আমার ছোট্ট মেয়ে কি দোষ করেছিল? এত ভক্তদের উপকার করার জন্য আজকে যে আমার এই ঝড় আসবে আমি সেটা ভাবতে পারিনি। আজকে মায়ের জিনিস ভাঙচোর প্রণামী বাস্ক টাকা লুটপাট করে নিয়ে গেছে। আজকে আপনারা সবাই জানেন, ভক্তরা যে যাই দেয় 10 টাকা 5 টাকা, যে যেমন খুশি করে দেয়, মায়ের মন্দির হবে। মায়ের শাড়ি গা থেকে খুলে ছিনিয়ে আবার লুকিয়ে লুকিয়ে নিয়ে যাচ্ছে কাপড়গুলোকে। মায়ের অনেক বাসন, যেগুলো মায়ের ভোগ হয়, সেই বাসন চুরি করে নিয়ে লুটপাট করে নিয়ে গেছে। আজকে প্রত্যেকটা কত বাসন, মায়ের রূপোর থালা ছিল, এক ভক্ত মা দিয়ে গেছিলো গোপাল সোনাকে, সেই রূপোর থালাটাতে আমি গোপু সোনাকে আমি সেবা দিতাম। আমি দেখাই একবার, মন্দিরটা খুলি। মায়ের সিঁদুর তছনছ করেছে, মায়ের সিঁদুর। মা এক ভক্ত মা দেখেছেন, এক ভক্ত মা একদিন ঠান্ডা জলের মেশিন দিয়েছিল, অনেক উপকার পেয়ে এখানে রাখতাম। কত ভক্তরা এসে ঠান্ডা জল খেত এখানে। আমার মেশিনটা এখানেই রাখা ছিল, দেখবেন সেই ঠান্ডা জলের মেশিনটা ভক্তরা আসতেন গরমে এখানে জল খেতেন। গ্লাস কলসি সব রেখেছিলাম, সেখানে সব লুটপাট করে নিয়ে চলে গেছে। আজকে মায়ের কাছে, মায়ের আজকে সেই জিনিস সব কিছু নিয়ে চলে গেছে আজকে। আজকে আজকে আমার গোপু সোনাকে রূপোর থালাতে আমি সেবা দিতাম, যে ভক্তমা দিয়ে গেছিলেন থালাটা, গ্লাসটায়, থালাটাও চুরি করে নিয়ে চলে গেল আজকে। সোনা মাকে দেখুন কেমন অবস্থা। আজকে যে সত্যের জয় হবে, আমি জানি সত্যের জয় একদিন হবে, সত্যকে লুকানো যায় না। তাই ভক্তদের গায়ে গরম জল ছোড়া হয়েছিল, ভক্তদের গায়ে পাথর ছোড়া হয়েছিল, ভক্তদের গায়ে বোতলে টয়লেট করে গায়ে ছুড়ে দেওয়া হতো রহস্য করে। আজকে 6000 7000 ভক্ত মায়ের মন্দিরে আসতো। প্রত্যেকটা ভক্ত আমাকে বলছে, মা মন্দির খোলো। ভক্তরা লিখিত তো সাপোর্ট দাও তোমরা, তবে তো মন্দির খুলবো। তুমি দেখো আজকে চার চারটে প্রাণ যে চলে যাচ্ছিল ভক্তদের জন্য। তাই ভক্তদের পাশে আমি থাকবো, ভক্তদের পাশে আমি থাকবো। জানো না কৃষ্ণকালী মাকে শুধু নাম জপ করে ভক্তরা উপকার পেয়েছেন। শুধু জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমার ভক্তরা কই? আমার ভক্তরা আপনারা লিখিত একটা জমা দিন, বলুন ভক্তদের থানা থেকে বলুন আমরা কোথায় যাব, আমরা কৃষ্ণকালী মায়ের কাছে উপকার পেয়েছি। ভক্তরা আমার পাশে আছেন, আমি জানি আমার ভক্তরা পাশে আছেন। কিন্তু যারা আমার উর্মিকে মারলো, ফেলে অস্থানে অস্থানে মারলো উর্মিকে, চুলের মুঠি ধরে মারলো, সেই দিন যে লাখো লাখো ভক্তকে গরম জল ছোড়া হয়েছিল, কেন এত বড় অন্যায় করা হবে? কই আমার ভক্তদেরই তো কত ক্ষতি হয়ে গেছে। আপনারা পাশে থাকুন সব সময়ের জন্য। সত্যের জয় হবেই। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
ঠাকুরকে ভক্তি করে তো সে দান ধ্যান বলছো, দান ধ্যান ও মানুষ, উনি মানুষের কাছ থেকে কিছু চায় না। মানুষ যেটা মন থেকে দান করে সেটাই উনি নেয়। উনি কোনো কিছু বলেনি যেটা দেবে এটা করবে। হ্যাঁ, একটা মন্দিরের সঠিক ঠিকানার দরকার, সেজন্য কিছু দান করতে বলেছে। যার যেটা মন থেকে চায় তাকে কাউকে কিন্তু কোনো প্রেসারাইজ করেনি। কারো যদি মনে ভক্তি হয়ে মন্ত্র জপ করতে বলে, মন্ত্র জপের কিন্তু অনেক শক্তি, সেই শক্তির জন্য কেউ কিছু উপকার পেয়েও থাকে। সব কিছু তো আর মিথ্যা নয়, সব কিছু তো আর মিথ্যা নয়। তাহলে মানুষ এত দূরে দূরে তীর্থ করতেও যেত না, আর কারো কোনো ভক্তিই থাকতো না। তো মানুষের প্রতিবেশী এইসব ধ্বংস, এইসব মারপিট ভাঙচুর এইসব কারা করেছে? প্রতিবেশী। সব থেকে বেশি পাড়া প্রতিবেশী এবং নিজের লোকেদের সব থেকে বেশি মানে কি বলবো প্রবলেম হয় যখন কোনো মানুষ নিজের যোগ্যতায় ওপরে ওঠে। এটা একদম বাস্তব কথা, সত্যি কথা। আর সেইটাই হয়েছে। উনি আগে ফুচকা বিক্রি করতেন, তারপরে একটা কোম্পানিতে কিছু ব্যাপারে হয়তো কাজ করতেন, ওটাকে চিট ফান্ড বলা হচ্ছে, আমি জানি না, যেই বিষয়টা আমি জানি না সেই বিষয়টা নিয়ে আমি কোনো মন্তব্য প্রকাশ করব না। তো এইভাবে কোনো মানুষকে কখনো মাটিতে মিশিয়ে দেওয়া আমি একদম সাপোর্ট করছি না। ঠাকুর আমাদের কাছে ভগবান, উনি পুজো করছেন আর উনি নিজের যোগ্যতায় মানুষের মনে ভক্তি ছড়িয়ে দিচ্ছেন। আর মানুষ এই ভক্তি করে যদি কিছু তাকে দান করে থাকে বা কিছু ভালোবেসে দিয়ে থাকে, সেটা তার প্রাপ্য। সে তার মনে ভক্তিটা জাগাতে পারছে, তার জন্যেই দিচ্ছে। তো আমি তো কখনোই, আমি প্রথম থেকে সব জিনিসটা পুরোপুরি জানতাম না, পুরো সব বিষয়টা জানলাম, তারপরে তোমাদের কাছে আমি শেয়ার করলাম। তো এটাই বলতে চাই, জয় কৃষ্ণকলি মায়ের জয়। মা যদি চান তাহলে নিশ্চয়ই তার নতুন করে আবার পুজো শুরু সব কিছু শুরু হবে। মা যদি চান তাহলে নিশ্চয়ই হবে। আর জয় কৃষ্ণকলি মায়ের জয়, জয় মা। আমরা মা কৃষ্ণকলি মা বলবো বা মঙ্গলা মা বলবো, যাই বলবো কেন, মা যদি চায় তাহলে নতুন করে আবার মায়ের পুজো শুরু হবে, নতুন করে সব কিছু শুরু হবে। তোমরা সবাই দেখতে অবশ্যই পাবে। মায়ের শক্তি কিন্তু সবার ওপরে, তার উপরে কিন্তু কেউ নেই, ঠিক আছে? তো যদি মা চায় তাহলে নিশ্চয়ই আবার সব কিছু শুরু হবে। আর মানে কি বলবো, ভক্তি করলে কি না হয়, তাই না? ভক্তির অনেক শক্তি। চলো, বাই।